আমাদের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল ডেকে নিয়ে যান, তারা চলে আসলে আপনাদের কাজ চলবে না। আর আমার এখানেও তো দেড় কোটি ভাই বোনেরা আছেন যারা বিভিন্ন রাজ্যের, কই তাদের তো কোনো অসুবিধা হয় না। তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
সারা রাজ্যের সাথে জামালপুরেও বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই দলনেত্রী বাংলা ভাষা এবং বাঙালিদের প্রতি বিজেপি শাসিত রাজ্যে আক্রান্তের তীব্র প্রতিবাদ করে বিভিন্ন কর্মসূচি বেঁধে দিয়েছেন। তারই প্রথম ধাপ হিসাবে সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমানের জামালপুরেও তেরোটি অঞ্চলে প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিটি অঞ্চলে উপস্থিত থাকেন ব্লক নেতৃত্বরা। আবুঝাটি দুই নম্বর অঞ্চলে মিছিলে কর্মী সমর্থকদের সাথে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান, ছিলেন প্রধান ঝর্ণা দেবী, অঞ্চল সভাপতি রমেন্দ্রনাথ কোনার সহ সমস্ত নেতৃত্বরা। প্রায় আড়াই থেকে তিন হাজার কর্মী সমর্থক এই প্রতিবাদে মিছিলে পা মেলান। জামালপুর এক নম্বর অঞ্চলের মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, অঞ্চল সভাপতি আলিম শেখ সহ অন্যান্যরা। কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক আবুঝাটি এক নম্বর এবং পাড়াতল দু নম্বর অঞ্চলের এই প্রতিবাদী মিছিলে সামিল হন। ছিলেন দুই নম্বর অঞ্চল সভাপতি তরুণ কান্তি ঘোষ এবং আনোয়ার সরকার, প্রধান রমজান শ্রী এবং মাবিয়া বেগম শেখ। জারগ্রাম অঞ্চলে অঞ্চল সভাপতি আলাউদ্দিন শেখের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে প্রচুর সংখ্যায় তৃণমূল কর্মী সমর্থকরা প্রতিবাদে সামিল হয়ে মিছিলে পা মেলান। ছিলেন সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, এছাড়াও পঞ্চায়েত কমিটির সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক, দুই জেলা পরিষদ সদস্যা শোভা দে এবং কল্পনা সাঁতরা। তারা তাদের নিজের নিজের অঞ্চলের প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে প্রতিবাদে সামিল হন। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, দলনেত্রী একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই আজ সারা রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ মিছিল করার নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক আজ ব্লকের প্রতিটি অঞ্চলে আজ বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি, বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে ও নানুর দিবস উপলক্ষে প্রতিবাদ মিছিল করা হয়। তিনি আরো বলেন, বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশের তকমা দেওয়া হচ্ছে, তাই বাংলা বিদ্বেষী এবং বাঙালি বিদ্বেষী বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ চলবে। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বিপি।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই ঘোষণা করেছিলেন যে বাংলা ভাষার যে আজকে বিভিন্ন যারা পশ্চিমবাংলা থেকে বাইরে রাজ্যে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে, সেখানে বাংলা ভাষার বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তাদেরকে টর্চার করা হচ্ছে, পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদের প্রতি অত্যাচার চলছে। তারই জন্য আজকে গোটা পশ্চিমবাংলায় সাতাশ তারিখে মিছিল হওয়ার জন্য আজকে আমাদের তেরোটা অঞ্চল, জামালপুর ব্লকে তেরোটা অঞ্চলেই মিছিল চলছে, বিভিন্ন জায়গায় গেছে। এবং আজকে নানুর দিবস আমরা পালন করেছি। আজকে আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের মিছিল হচ্ছে এবং আবুজহাটি দু নম্বর অঞ্চলে এখানে মিছিল, আমি এখানে উপস্থিত ছিলাম। এখানে ছিলেন আমাদের প্রধান ছিল ঝর্ণা এবং উপস্থিত ছিলেন আমাদের উপপ্রধান আমাদের মিঠু মিঠুদা আছেন, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের রমেনদা আছে, আমাদের বাপন আছে, সকলেই এখানে যারা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তারা সকলেই ছিল এবং খুব ভালো প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার লোক হয়েছে। ভালো প্রতিবাদে সকলে মিলে সংঘবদ্ধ হয়ে এবং শপথ নিল আগামী দিনে বাংলা ভাষার যে বলার অপরাধে যদি অত্যাচার হয় আমরা সকলে সংঘবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করব।